Hello everyone, welcome to my new video. তো পুরী থেকে ফিরবার দিন সকাল সকাল আমরা দেখো স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি, মানে প্রায় সবাই রেডি হয়ে গেছে, আমিই বাকি আছি। যে গল্প করতে করতে গুছিয়েও নিচ্ছি জামা কাপড়গুলো, আর ওর বাবা তো ভিডিও করতেই ব্যস্ত।
পাপা দেখ, পাপা কি করছে দেখ, কইটা রে শোনা বাবা,
পাপা ডাকছে, পাপা ডাকছে, পাপা ডাকছে, পাপা ডাকছে, ভাই ভাই পাপা ডাকছে।
এসো চান করবো।
তো আমরা সকাল সকাল রেডি হওয়ার পরে টাইম ছিল হাতে, যেহেতু ট্রেন দেরি আছে, তো আমরা ভেবেছিলাম একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসবো। তো সেই মতোই আমরা একটু চলে গেছিলাম সমুদ্রের কাছাকাছি। আর দেখ কি দারুণ দেখতে লাগছে। খুব অনেক সকাল না, ওই আটটা সাতটা সাড়ে সাতটা বাজবে, সাড়ে সাতটা আটটা এরকম বাজবে। তো দেখো তবুও অনেকটাই ভিড় আছে। আর এই যে আমরা একটুখানি জলে নামবো ভেবেছিলাম যে একটু যা জামা গুটিয়ে হলেও জলে নামবো, কিছু ফটো তুলবো, যেহেতু হচ্ছে আজকে আমাদের শেষ দিন পুরীতে। পাপা তো একটু ভয়ই পাচ্ছিলো, প্রথম দিন তো পাপার পায়ে জল লেগেছিলো ঢেউয়ের, তো তখন একটু ভয় খেয়ে গেছিলো, আর তার জন্য একটু নামতে নামবে না করছিল এরকম। তো তবুও মানে জলে না নামিয়ে ওকে একটু কোলে নিয়েই ফটো তুলবার চেষ্টা করছিলাম যে এসো পাপা একটু ফটো তুলে নিই, তো ও আসতেই চাইছিল না। তবুও একটু কয়েকটা ফটো তোলা হয়েছে, তো তোমাদের সাথে লাস্টে শেয়ার করে দেবো যদি খুব বড় না হয় ভিডিওটা। আর এই দেখো পাপা আর আমি তো জানো তো পাপা হচ্ছে কি বলছে সমুদ্রদেবকে বলছিল দাও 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 করছিল, তো ও বলার পরেই না আমরা একটা নারকেল কুড়িয়ে পেয়েছিলাম, মানে ডাব ডাব না নারকেল, তো কেউ হয়তো দিয়েছিল, সেটা আমাদেরকে সমুদ্রদেব পাঠিয়ে মানে দিয়েছে। আর তার কিছুক্ষণ আগেই আমরা না সমুদ্র থেকে একটা শাঁখের মতো ঝিনুক বলতে পারো, শাঁখ টাইপের দেখতে ঝিনুক কুড়িয়ে পেয়েছিলাম, তারও কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। ওই শাঁখটার না চোখগুলো পর্যন্ত রয়েছে, আমি দুটো চোখ দেখেছি, দুটো রয়েছে, যদিও ওটা মানে হয়তো বেঁচে ছিল না, মারা গেছিলো, তো চোখগুলো বন্ধ ছিল, কিন্তু চোখ দেখা যাচ্ছে। এইদিকে সমুদ্রে তো আমরা লাফালাফি করছি, কিন্তু মেঘের পরিস্থিতি দেখেছো কী অবস্থা, পুরো কালো হয়ে রয়েছে। তার মধ্যেই আমরা মানে লাফালাফি করতেই ব্যস্ত, হুঁশই নেই যে মানে যখন তখন বৃষ্টি নামতে পারে। হচ্ছিলো পিটির পিটির বৃষ্টি হচ্ছিলো, আর সেই সময় পাপার মাথায় একটু রুমাল দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ওটা তো ওটা এক মিনিট খুব জোর হলে দু তিন মিনিটের ব্যাপার, তো তার জন্য আমরা বলতে পারি যে বৃষ্টিকে পাত্তাই দিচ্ছিলাম না, আমরা আমাদের মতো মজা করছিলাম, ফটোশ্যুট মানে ফটো তুলছিলাম, সবাই যে যার মতো ফটো তুলতে ব্যস্ত, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগছে।
ভালো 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 ভালো।
এই তো সমুদ্রদেবের দেওয়া উপহার প্রসাদ সব নিয়ে আমরা গিয়েছিলাম রুমে। সেখান থেকে সব লাগেজপত্র নিয়ে আমরা এই অটো ধরে চলে এসেছিলাম স্টেশনে। তো এখানে মানে দেখো সোনা বাবা লাফালাফি করার পর ঘুমিয়েই পড়েছে কোলে। আর আমাদের ট্রেন তখনও হচ্ছে প্রায় আধ ঘন্টার মতো দেরি ছিল, তার জন্য টাইম দেয়নি, কোন প্ল্যাটফর্মে দেবে সেটাও দেয়নি। তো আমরা মধ্যেখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে হচ্ছে জল রিফিল করার জন্য আমরা গিয়েছিলাম। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বাবা হ্যালো হ্যালো বাবা, হ্যালো বাবা, হ্যালো বাবা। নাই নাই বলবে, নাই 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 নাই। ও মা কলা নাই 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 নাই। বাবা খুঁজছিল নাই আমাকে দাও, নাই নাই, দাও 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 দাও।
এই তো এখানে আমাদের ট্রেন চলেও এসেছে আর আমরা সবাই উঠেও পড়েছি, যে যার সিটে বসেও পড়েছি। আমাদের স্লিপারের টিকিট ছিল, যদি আমাদের স্লিপারটা লাগেনি। আর ওয়েদার খুব ভালো ছিল, এসিরও প্রয়োজন পড়েনি। আমরা তো বরঞ্চ এসি এসির থেকে মানে এই নর্মালি ভালো এসেছি, কোনো প্রবলেম হয়নি। তো তোমরা বলো এসি মানে ওয়েদারটা কেমন লাগছে। মেঘটার অবস্থা দেখো পুরো কালো হয়ে রয়েছে, আর দেখো সবুজ, চারিদিক শুধু সবুজ। এগুলো দেখতে দেখতে আমরা কখন যে পুরী থেকে হিজলি স্টেশন পৌঁছে গেছি বুঝতেই পারলাম না।
হ্যাঁ দেখো হাম্পি খাচ্ছে, দেখো তুলেছো তুলেছো,
নাকটা
লালটা মুছো মুখে। হ্যাঁ এই কাম কামড়ি না, কামড়ি লেগে যাবে, দেখবে ডাউন।
আবার নেবে, আবার নেবে।
এই না না, ওখানে ডাউন, কামড়ি লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, কাটা ফাটা লেগে যাবে, নাকটা নরম জিনিস। এই তো বলেছে পাপা, বাবা বলেছে, বলেছে।
বাবা
হ্যাঁ টাটা, তোমাকে টাটা।
ও হর্নটা দিয়ে দিল বলে ও টাটা করে দিল।
মারছো বাবাকে, মারছো, উঠবে উঠবে পিঠে।
দেখো
এই হনুমান, হনুমান কলা খাবি? জয় জগন্নাথ দেখতে যাবি? জয় জগন্নাথ। দাও বাবা আমাকে একটু দাও, দাও।
তো পাপার দুষ্টুমি দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি হিজলি স্টেশনে। সেখানে আমাদের জন্য গাড়ি মানে বলাই ছিল। তো এখানে গাড়িতে সব জিনিসপত্রগুলো তুলে দিচ্ছে, আর আমরাও চেপে গিয়ে সোজা যাব মেদিনীপুর। তো আমরা এখন বাড়ি যাই। দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা খুবই খারাপ, দেখতে অসহ্য মানে বাজে টাইপের দেখতে লাগছে। গাড়িতে ওঠার পরেও তো পাপার দুষ্টুমি শেষ হচ্ছে না, সে কিছুক্ষণ চুপচাপ ছিল, তারপরেই শুরু হয়ে গেছে তার দুষ্টুমি। দুষ্টুমি না, লাফালাফি, চিৎকার সব কিছু শুরু হয়ে গেছে। কি করে যে ওকে রাখবো তার নাই ঠিক। ও
বিরাট লক্ষ্মী দেখো,
ওই লক্ষ্মী মন্ত্র না কি বলে?
চুপ কর।
মন্ত
মন্ত্র। তুমি বলো, গানটা করো বাবা। আমি একজন শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভদ্রলোক।
লেজ বিশিষ্ট ভদ্রলোক।
ও গাড়ির সামনে চলে যাচ্ছে, মানে ও সামনেতেই যাবে, ওখানেই দাঁড়িয়ে থাকবে। বাই চান্স কোনো স্পিড ব্রেকার বা বাম্পারের যদি উচকিয়ে পড়ে যায় খুব লাগবে, তার জন্য ওকে বারবার নামানো হচ্ছিলো, কিন্তু ও সামনেটাতেই যাবে।
একটা পা রেখেছে দেখ কোথায়।
শুয়ে দাও ওকে, শুয়ে দাও, যেমন শুয়েছিল সেরকম শুয়ে দাও।
ওটা যদি মাথায় ঠুকা হয়
হবে না, শুয়েছিল তো কিছু হবে না।
এই হনুমান,
বল বল।
এই
আমি এই তো খড়গপুরে ইয়া গেছিলাম, পুরী গেছিলাম, দিয়ে হিজলিতে
হ্যাঁ, আর এই সিগন্যালটা কোনো মাথা মুন্ডু নেই।
পুরী গেছিলাম, হিজলি। হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
বাম্পারা দিবা ঠুকা হয়ে যাবে মাথায়। ঠুকু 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 ঠুকু, এমনি এমনি কর, এমনি এমনি কর। We we we
হ্যাঁ, তোমার কথা শুনে নিয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছু হবে না।
ঠুকা হবে মাথাটা, এটা ঠুকা হবে দুম করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাম্পার নেই, বাম্পার নেই তো
আরে বাম্পার নেই এখন, বাম্পার নেই এখন,
লে লে লে
এখানে বাম্পার করে লেভেল করে দিয়েছি আমি।
লে লে
বাম্পার লেভেল করে দিয়েছি।
দাঁড়া, পাগুলো আগে সোজা করি। দাঁড়া, কর।
ছেড়ে দাও, ও নিজের মতো থেকে যাবে। দাঁড়াও, হ্যাঁ ব্যাস ব্যাস,
তুমি শুধু হালকা করে কোমরটা ধরে থাকো,
হ্যাঁ হ্যাঁ।
ওখানে কোমরটা ধরো, ওখানে হাত দিলে বিরক্ত লাগবে ওর। হুম,
না।
এই তো আমরা রুমে চলেও এসেছি, আর ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসেছি। প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, তবুও রান্না বান্না করতে হবে। রাত্রিবেলায় ভেবেছি যে কিছু একটা হবে, মানে অনেক দিন ভালোভাবে খাওয়া হয়নি, বাইরের খাবার খেয়েছি, ঘরের খাবার তো সেভাবে খাওয়াই হয়নি। তো দেখা যাক, মা ওরা একটু, মা বাবা একটু বেরিয়েছে, আসুক, দেখা যাক কি রান্না হয়। সম্ভবত চিকেন হতে পারে। তো এখানে মা বাবা চলেও এসেছে। মা বাবা গিয়েছিল সোনা বাবার জন্য তার প্রথম জন্মদিনের উপহার নিয়ে আসার জন্য। দেখো পাপা কীরকম উঁকি মেরে মেরে দেখছে আমার উপর দিয়ে, যেন ও লাফিয়ে চলে যেতে পারলেই নেমে যাবে। তো এই যে এই সাইকেলটা নিয়ে এসেছিলো বাবা, এখানে সব চিকচিকাগুলো খুলে দিচ্ছিলো। তো পাপা চাপবে বলে দেখো কেমন করছে, আর চেপে কি আনন্দ তার, দেখো তোমরা। অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে এই উপহারটা।
এই দেখো টিপে দিচ্ছে।
লাল কালারটা ভালো লাগেনি, সবুজ সবুজগুলো ভালো লাগেনি। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
একটু ঠেলে দাও, ঠেলে দাও।
কত দূরের ভেতরে গোডাউন, গোডাউন মানে বিরাট গোডাউন, উপরতলা লিখেছে, নিচতলা লিখেছে,
তাকাও বাবা, তাকাও, কুকুক
মা দিয়ে
পছন্দ পাইনি
পাপা।
দেখো, মা দিয়ে দেখো, মা
কোথায়।
তুই কি হ্যান্ডেলে চাপবি বাবা?
ই কি করবে, এই কি করবে খুঁজে পাইনি।
এটা ধরো, ধরে চালাও, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ চলো, এটা চলো, চলো।
তুমি ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও যে যাবে মাকে ধাক্কা দিবে। আরো
হাতিকে যাচ্ছে যাচ্ছে দেখো, ছাড়ো না, তুমি ছাড়ো না,
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও না।
লেগে লেগে যাবে, লেগে।
দেখো না, একটু পড়ুক না, দেখি না, ছাড়ো না, ছাড়ো না।
পড়বে না, পড়বে না, পড়বে না। তিন চাকার গাড়ি না, দু চাকা হলে সব পড়ে যেত।
এটা টিপো, এটা টিপো।
বাই বাই করে ঘুরাচ্ছে একা।
দেখতে পাচ্ছে। এসো এসো ঘুরো, এসো, নিয়ে এসো, নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো।
এই বাবাই।
নতুন জিনিস একবার দেখলেই হলো। হাসি দেখো।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে। কোথাও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।